Hello friends, welcome to my channel. আরও একবার ভারত বুঝিয়ে দিল প্রথম ম্যাচের হার নিছকই কাকতালীয় ছিল। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে তেইশ রানে জিতে সিরিজে এগিয়ে গেল শুভমন গিলেরা। এই ম্যাচে দলে ফিরলেন বিশ্বকাপ জয়ী তিন ক্রিকেটার। ফলে ভারতের প্রথম একাদশ চার বদল হয়, তাতে ম্যাচ জিততে সমস্যা হয়নি। এই জয়ের ফলে টি টোয়েন্টি সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে গেল ভারত। এই জয়ের পরেও একটি চিন্তা থাকবে ভারতের। উনচল্লিশ রানে পাঁচ উইকেট পড়ে যাওয়ার পরেও জিম্বাবুয়ে অল আউট করতে পারল না তারা। জিম্বাবুয়ের নিচের সারির ব্যাটাররা লড়াই করলেন। সিরিজ এগিয়ে গেলেও বোলিং নিয়ে কিছুটা হলেও চিন্তা থাকবে শুভমনদের। রানে ফিরলেন অধিনায়ক শুভমন। ভারতের বিশ্বকাপ জয়ী দলের তিন ক্রিকেটার যশস্বী জয়সওয়াল, শিবম দুবে ও সঞ্জু স্যামসন এই ম্যাচে দলে ঢোকেন। ফলে শুভমনের সঙ্গে ওপেন করতে নামেন যশস্বী। ব্যাটিং অর্ডারে তিন নম্বরে নামতে হয় আগের ম্যাচে শতরান করা অভিষেক শর্মাকে। টসে জিতে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করেন শুভমন ও যশস্বী। দ্রুত রান করছিল তারা। পাওয়ার প্লে কাজে লাগা লাগাচ্ছিল দুই ব্যাটার। চার ওভারের মধ্যে পঞ্চাশ রান হয়ে যায় ভারতের, কিন্তু তারপরে রানের গতি হঠাৎ কমে যায়। ভারতকে আটকানোর কৃতিত্ব প্রাপ্য জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজার। তার বল খেলতে সমস্যা হচ্ছিল। সাতষট্টি রানের মাথায় প্রথম উইকেট হারায় ভারত। সিকান্দারের বলে রিভার্স সুইং খেলতে গিয়ে ছত্রিশ রান করে আউট হন যশস্বী। তিন নম্বরে নামা অভিষেক এই ম্যাচে রান পায়নি। দশ রান করে সিকান্দারের বলে ফেরত যায় তিনি। শুভমন ভালো খেলছিল, তাকে সঙ্গ দেন ঋতুরাজ গায়কোয়াড়। দুই অভিজ্ঞ ক্রিকেটারের ইনিংস এগিয়ে নিয়ে যেতে থাকেন। বারো ওভারের পর রানের গতি বাড়াতে থাকে তারা। সেই সময় চালে ভুল করে ফেলেন সিকান্দার। প্রধান বোলারদের ওভার বাকি থাকার পরেও পার্ট টাইম বোলারদের হাতে বল তুলে দেন তিনি। তারা রান দেয়। ছত্রিশ বলে নিজের অর্ধশত রান পূরণ করে শুভমন। প্রথম দুই ম্যাচে রান না পেলেও এই ম্যাচে ভালো খেললেন তিনি। ছেষট্টি রান করে ব্লেসিং মুজারাব্বানির বলে বড় শট মারতে গিয়ে আউট হন শুভমন। বাকি সময় ভারতের রান এগিয়ে নিয়ে যায় ঋতুরাজ। শেষ দিকে বেশ কয়েকটি বড় শটও খেলেন তিনি। ঊনপঞ্চাশ রানের মাথায় মুজারাব্বানির বলেই আউট হন ঋতুরাজ। শেষ পর্যন্ত কুড়ি ওভারে চার উইকেট হারিয়ে একশো বিরাশি রান করে ভারত। একশো তিরাশি রান করা কঠিন ছিল জিম্বাবুয়ের পক্ষে। তার উপর শুরু থেকেই উইকেট হারাতে শুরু করে তারা। দ্বিতীয় ওভারে জিম্বাবুয়ের প্রথম ধাক্কা দেন আবেশ খান। ওয়েসলি মাধেভেরেকে আউট করেন তিনি। তৃতীয় ওভারে মারুমানিকে আউট করেন খলিল আহমেদ। পাওয়ার প্লের মধ্যে আরও এক উইকেট হারায় জিম্বাবুয়ে। আগের ম্যাচে নজরকাড়া ব্রায়ান ব্যানেটের ব্যানেটকে আউট করেন আবেশ। সেই আউটের ক্ষেত্রে বড় কৃতিত্ব রবি বিষ্ণুর। পয়েন্ট অঞ্চলে জোরে মারছিল ব্যানেট, শূন্যে ঝাঁপিয়ে দু হাতে ক্যাচ ধরেন বিষ্ণুই। পাওয়ার প্লের পরেও নিয়মিত উইকেট হারাতে থাকে জিম্বাবুয়ে। পেসারদের পর স্পিনারদের দাপটও দেখান। ওয়াশিংটন সুন্দর এক ওভারে অধিনায়ক সিকান্দার ও জনাথন ক্যাম্পবেলকে আউট করেন। সিকান্দার ভালো খেলছিল, কিন্তু জরুরি রান রেট বেড়ে যাওয়ার বড় শট মারতে গিয়ে গিয়ে ফেরেন তিনি। উনচল্লিশ রানে জিম্বাবুয়ের অর্ধেক দল সাজঘরে ফিরে যায়।
ষষ্ঠ উইকেটে জুটি বাঁধেন ডিয়ান মার্স ও ক্লাইভ মানাদ। প্রথম দিকে রানের গতি খুব বেশি না হলেও উইকেট হারায়নি তারা। কিছুটা সময় কাটানোর পর হাত খোলা শুরু করেন দুই ব্যাটার। কয়েকটি বড় শট এলেও জরুরি রান রেট বেড়েই চলছিল, কিন্তু হাল ছাড়েনি তারা, লড়াই করেন। শেষ পাঁচ ওভারে দরকার ছিল তিয়াত্তর রান। ভারতের প্রধান বোলার তিরিশ বলে তিরিশ বলে দিল উনপঞ্চাশ রান। অনেক চেষ্টা করেও জেতাতে পারল না মায়ার্স ও মাদান্দে। বড় শট খেলার চেষ্টা চেষ্টায় উইকেটও পড়ল। সাঁইত্রিশ রানে আউট হলেন মাদান্দে। মেয়ার্স শেষ দিকে বড় শট খেলেন, অর্ধশত রান করে দলকে জেতার কাছে নিয়ে গেলেও জেতাতে পারেনি তিনি। পঁয়ষট্টি রানে অপরাজিত থাকেন মেয়ার্স। শেষ পর্যন্ত কুড়ি ওভারে ছয় উইকেট হারিয়ে একশো উনষাট রান করল জিম্বাবুয়ে। তেইশ রানে হেরে যায় হেরে মাঠ ছাড়েন তারা। বন্ধুরা, ভারতের এই নতুন টিমের বোলারদের সম্পর্কে তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।